এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আগামীকাল অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। আনলিমিটেড সে আন্দোলন কোনো বন্ধ হবে না, চলতে থাকবে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি একটু আগে ঘোষণা দিলেন কালকে আওয়ামী লীগের কর্মসূচি, পরের দিনে তারা শোক মিছিল করবেন সারা বাংলাদেশে। আগামীকাল সারা বাংলাদেশে তারা কর্মসূচি ঘোষণা দিয়েছেন, প্রতিটি জেলায় তারা কর্মসূচি পালন করবে, বিভিন্ন বৈঠক হবে, আলোচনা হবে। আলোচনা হওয়ার পরে তারপরের দিন থেকে শোক পালন করবেন তারা। কার শোক পালন করবে, কে মারা গেছে সে বিষয়টা এখনো নিশ্চিত করেনি। প্রিয় দর্শক, যে 212 জন মারা গিয়েছে তার ভিতরে যে কয়জন পুলিশ মারা গিয়েছে সে কয়জন পুলিশের শোক পালন করতে যাচ্ছে। দর্শক, এই আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা, আর এই আন্দোলনে বাধা প্রদান করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং যুবলীগ। কার অর্ডারে? ক্ষমতাসীন বা উপনিবেশে যারা থাকেন তাদের অর্ডারে কিন্তু এটা হয়েছে। এই সময় যে শিক্ষার্থী আন্দোলন চলছে, গতকাল যে আন্দোলন হয়ে গেছে, আজকে হয়ে গেছে, আবার আগামীকাল যে অসহযোগ্য আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা, এই সময় আবারও আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি। দর্শক, নিশ্চিত কাল অনেক দাঙ্গা হবে, হাঙ্গামা হবে, অনেক মানুষ কাল মারা পড়বে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কালকে আন্দোলনে বের হবে। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও ঘোষণা করেছেন ছাত্র পক্ষ থেকে সকল রকম সহযোগিতা করবেন তিনি, এবং বিএনপিরা মিছিল এবং আন্দোলন করবে শিক্ষার্থীর সাথে। আর এদিকে আজকে বিকেলে জামায়াত শিবির একটা মিটিং হয়েছে, সে মিটিংয়ে তারা বলেছেন তারা শিক্ষার্থীর পাশে থাকবে এবং শিক্ষার্থীকে সর্বাত্মক সহযোগিতা করবেন তারা। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে বিএনপি যখন কোনো আন্দোলন করে বা মিছিল করে সেই সময় কিন্তু আওয়ামী লীগ মিছিল ডাক দেয় যে একটা গোলাযোগ বাড়ুক, কারণ তাদের হাতে তো পুলিশ আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, আর অনেক নাশকতা করবে। আর সেই নাশকতা যেটাই হোক না কেন বিএনপি, জামায়াত এবং শিবির গ্রেপ্তার হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আগামীকাল যেটা হচ্ছে অসহযোগ আন্দোলন, একটা সর্বাত্মক আন্দোলনের ডাক দিয়েছে, একটা ভয়ঙ্কর। আর সে সময় কিন্তু ওবায়দুল কাদের কি করলেন, তারাও একটা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলেন আগামীকাল। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে?
পরিস্থিতি খুব ঘোলাটে হবে এবং খুবই ভয়ানক হবে। বললাম, বিভিন্ন জায়গায় কাল মারামারি হবে, গোলাগুলি হবে এবং রণক্ষেত্র হবে। যেহেতু তাদের হাতে পুলিশ আছে, আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হবে, সরাসরি হাতে আমদা থাকবে, পিস্তল থাকবে, শিক্ষার্থীকে এলোপাতাড়ি কোপাবে। আপনারা অনেক ভিডিও ফুটেজ দেখেছেন, হাতে চাপাতি, পিস্তল, অনেক কিছু বলতে গেলে আপনাকে কোপাবে। তা আগামীকাল একটা সংঘাত বাঁচতে যাচ্ছে। তা আপনারা সাবধান থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন যে কোটা সংস্কার আন্দোলন আগামীকাল অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, জানি না কি পরিস্থিতি হবে কাল, একমাত্র আল্লাহ জানে। তা দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।